ও হঠাৎ এই কেমন স্টাইলে ক্যামেরাবন্দি হলেন শবনম ইয়াসমিন বুবলি, যা দেখে ক্রাশ খেয়ে গেছে পুরো জাতি। জি দর্শক, আপনি ঠিকই শুনেছেন, শবনম বুবলিকে দেখে ক্রাশ খেয়ে যাবে পুরো জাতি, ঠিক এমনই একটি মন্তব্য করেছেন আমাদের মেগাস্টার শাকিব খান। বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। সাম্প্রতিক কিছুক্ষণ আগে গৌতম শাহ ও বারিশা হক সহ শবনম বুবলিকে এক ফ্রেমে ক্যামেরাবন্দি হয়েছেন। ক্যাপশনে দিয়েছিলেন ভালোবাসার বেশ কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। বুবলি নতুন স্টাইলে দেখে মন খুলে প্রশংসা করলেন মেগাস্টার শাকিব খান। তিনি বলেন, বুবলিকে দেখে শুধু বাংলাদেশ নয় বরং ক্রাশ খেয়ে যাবে পুরো জাতি। তো দর্শক, মেগাস্টার শাকিব খানের মুখ থেকে হঠাৎ এরকম মন ভোলানো প্রশংসা শুনে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।